বিএনপি ক্ষমতায় এলে সুন্দরীরা রাস্তায় বের হতে পারবে না বললেন ফয়জুল করিম। জানাবো মনোনয়ন প্রত্যাশীদের যে বার্তা দিলেন তারেক রহমান। এদিকে রাতভর দুই বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সংঘর্ষ, ধ্বংসস্তূপে পরিণত ক্যাম্পাস। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগ নেতাকর্মীদের স্ত্রীদের ওপর জামায়াতের হক ইস্যুতে বিস্ফোরক তথ্য দিলেন মির্জা গালিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি ক্ষমতায় এলে সুন্দরীরা রাস্তায় বের হতে পারবে না বললেন ফয়জুল করিম। বিএনপি ক্ষমতায় গেলে দেশে অরাজক পরিস্থিতির সৃষ্টি হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, বিএনপি যদি ক্ষমতায় যায় ঘুমাতে পারবেন না, ব্যবসা করতে পারবেন না, সুন্দরী নারীরাও রাস্তায় বের হতে পারবে না। সচেতন হন জনগণ, আর কত চাঁদাবাজ, জুলুমকারী ও অত্যাচারীদের পরিবর্তন চান না। বিএনপি ও আওয়ামী লীগের রাজনীতি নিয়ে সমালোচনা করে ফয়জুল করিম বলেন, যে চাঁদাবাজির জন্য মানুষ আওয়ামী লীগকে তাড়িয়েছিল সেই চাঁদাবাজি এখনও আছে, বরং বেড়েছে। ধর্ষণও কমেনি, আগের চেয়ে বেড়েছে। যে দখলদারির অভিযোগে আওয়ামী লীগকে সরানো হয়েছিল সেই দখলদারি এখনও চলছে। বক্তব্যের এক পর্যায়ে তিনি আরও বলেন, বর্তমান সরকারের সময়ে বিএনপি বিএনপির মধ্যে প্রকাশ্যে যত খুন হয়েছে আওয়ামী লীগের আমলে এতটা হয়নি। যারা এসব করছে তারা যদি ক্ষমতায় আসে খুন, ধর্ষণ ও চাঁদাবাজি আরও বাড়বে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলনের এই নেতা বলেন, আপনারা যদি পিআর পদ্ধতি না মানেন, গণহত্যার বিচার না করেন, তবে জনগণের আস্থা পাবেন না। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, কিন্তু সংখ্যালঘুরা এখনও বঞ্চিত। উনিশশো একাত্তর থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যারা এদেশ শাসন করেছে কেউই বৈষম্য ঘোচাতে পারেনি। মনোনয়ন প্রত্যাশীদের যে বার্তা দিলেন তারেক রহমান, আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান মনোনয়ন প্রত্যাশীদের উদ্দেশ্যে বলেন, আসন্ন নির্বাচনে যাকেই মনোনয়ন দেওয়া হবে তার পক্ষে কাজ করতে হবে। যারা আসল বিএনপি কর্মী তারা কখনো বিএনপিকে ভাঙবেন না। এ সময় মনোনয়ন প্রত্যাশীরা নীরবে থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও স্থায়ী কমিটির সদস্যদের বক্তব্য শোনেন। তবে তাদের বক্তব্য দেওয়ার সুযোগ ছিল না বলে সংশ্লিষ্টরা জানান। জানা যায়, রোববার বিকেলে চারটায় চট্টগ্রাম ও রংপুর বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে প্রথমে মতবিনিময় শুরু করেন তারেক রহমান। এরপর ময়মনসিংহ, ফরিদপুর ও কুমিল্লা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বসেন তারেক রহমান। সূত্র জানায়, মতবিনিময় শুরুতেই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্যরা বক্তব্য দেন। এ সময় তারা কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলেন, দলের সিদ্ধান্ত অমান্য করে কেউ বিশৃঙ্খলা করলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
যদিও এটি দলের জন্য সঠিক সিদ্ধান্ত নয়, তবে আপনারা দলের সিদ্ধান্ত মেনে চলবেন। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম, রংপুর ও ময়মনসিংহ বিভাগের একাধিক মনোনয়ন প্রত্যাশী। জানান, সবার শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মনোনয়ন প্রত্যাশীদের উদ্দেশ্যে বলেছেন, আসন্ন নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই জন্য নানা দিক বিবেচনায় প্রার্থী বাছাই করতে হচ্ছে। এবারের নির্বাচনে দল যাকে মনোনয়ন দেবে তার পক্ষেই সবাইকে ঐক্যবদ্ধ থেকে কাজ করতে হবে, তা না হলে দেশ ও জাতির ক্ষতি হবে। তারা আরও জানান, তারেক রহমান আরও বলেছেন, যাকে মনোনয়ন দেওয়া হবে তার প্রথম কাজ হবে নিজের আসনে গিয়ে সহকর্মীদের ডেকে নিয়ে পরামর্শ করে কাজ করা। বিশেষ করে আগামী নির্বাচনে স্থানীয় কর্মীদের সাহায্য ছাড়া নির্বাচন করা কঠিন হয়ে যাবে, সেজন্য সবাইকে ডেকে নিয়ে সবার সঙ্গে পরামর্শ করে নির্বাচনের কার্যক্রম পরিচালনা করতে হবে। রাতভর দুই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষ ধ্বংসস্তূপে পরিণত ক্যাম্পাস। আশুলিয়ায় অবস্থিত সিটি ও ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে রাতভর দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। গায়ে থুথু পড়াকে কেন্দ্র করে তর্কাতর্কি, শিক্ষার্থীদের বাসায় ও ক্যাম্পাসে হামলা, সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, ভাঙচুর ও অগ্নিকাণ্ডের মতো ঘটনায় দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে ব্যাপক ক্ষোভ, উত্তেজনা ও ক্যাম্পাসে থমথমে পরিবেশ বিরাজ করছে। এমনকি এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কর্তৃক অন্যটির কিছু শিক্ষার্থীকে আটকে রাখারও অভিযোগ উঠেছে। সংঘর্ষে এখন পর্যন্ত দুই বিশ্ববিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। গতকাল রবিবার রাত নয়টা থেকে শুরু হওয়া সংঘর্ষ চলে সোমবার ভোর চারটা পর্যন্ত। এই ঘটনায় সিটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ব্যাপক ভাঙচুর ও অগ্নিকাণ্ডের ফলে ধ্বংসস্তূপে পরিণত হয় প্রতিষ্ঠানটি। এছাড়া প্রতিষ্ঠানটিতে করা হয় লুটপাটও। প্রত্যক্ষদর্শী ও সংশ্লিষ্টরা the daily ক্যাম্পাসকে জানান, বরিশাল সন্ধ্যায় সাভারের আশুলিয়ার খাগান এলাকায় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের বসবাসরত ব্যাচেলর প্যারাডাইস নামে এক বাসার সামনে ড্যাফোডিল ইউনিভার্সিটির এক শিক্ষার্থীর ওপর সিটি ইউনিভার্সিটির এক শিক্ষার্থীর মোটরসাইকেল থেকে থুথু পড়ে। এ নিয়ে উভয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে তর্কাতর্কি ও বাকবিতণ্ডা শুরু হয়। পরে রাত নটার দিকে সিটি ইউনিভার্সিটির অর্ধ শতাধিক শিক্ষার্থী ড্যাফোডিল শিক্ষার্থীদের ওই বাসায় হামলা চালিয়ে ভাঙচুর করে। হামলার এই ঘটনায় ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির এক হাজারের মতো শিক্ষার্থী ঘটনাস্থলে জড়ো হয়ে হামলাকারী শিক্ষার্থীদেরকে ধাওয়া করে সিটি ইউনিভার্সিটির দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করেন। এ সময় প্রক্টোরিয়াল টিম ও পুলিশ তাদেরকে শান্ত থাকার অনুরোধ জানালে তারা ব্যাচেলর প্যারাডাইসের সামনে অবস্থান নেন। পরে দুই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে।
এরই মধ্যে সিটি ইউনিভার্সিটির সামনে দিয়ে আসার সময় ড্যাফোডিলের এক শিক্ষার্থীর ওপর হামলা করার অভিযোগ ওঠে। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। পরে উভয় পক্ষের মধ্যে শুরু হয় সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া, যা চলে ভোর রাত পর্যন্ত। সংঘর্ষের এক পর্যায়ে সিটি ইউনিভার্সিটির পাঁচ থেকে সাতটি গাড়িতে ভাঙচুর করেন ড্যাফোডিল শিক্ষার্থীরা। পাশাপাশি প্রশাসনিক ভবনেও ভাঙচুর চালান। এ সময় তাদেরকে অগ্নিকাণ্ড ঘটাতেও দেখা যায়। এই ঘটনায় উভয় বিশ্ববিদ্যালয়ে শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন বলে দাবি উঠেছে। তাদের অনেকে বিভিন্ন চিকিৎসা কেন্দ্র থেকে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন এবং অনেকে এখনও নিচ্ছেন। এদিকে সরেজমিনে গিয়ে দেখা গেছে, সোমবার সকালেও দুই বিশ্ববিদ্যালয়ে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। ড্যাফোডিল ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সবাই নিজ নিজ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান নিয়েছেন। তবে উভয় বিশ্ববিদ্যালয়েরই কর্তৃপক্ষ পরিস্থিতির স্বাভাবিকীকরণে কাজ করছে। অন্যদিকে এই সংঘর্ষের ঘটনায় অফিসিয়াল ফেসবুক পেজে বিবৃতি দিয়েছে Public University Students Alliance of Bangladesh. তারা বলছে, সিটি বিশ্ববিদ্যালয়ের অবকাঠামোর যেমন ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে ড্যাফোডিলের মতো আপরাইজিং একটা বিশ্ববিদ্যালয়ের সুনামেরও। কোনো অবস্থাতেই নিজেদের রেষারেষিতে সৃষ্টি হওয়ার সমস্যার স্বাভাবিক সমাধান না করে এই ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড সমর্থনের সুযোগ নেই। তারা আরও বলছে, সিটি বিশ্ববিদ্যালয়ের উচ্ছৃঙ্খল যে শিক্ষার্থীদের হাত ধরে এই সমস্যার সৃষ্টি হয়েছে তাদেরকেও যেমন আইনের আওতায় আনতে হবে, একই সাথে ড্যাফোডিলের যে সকল উগ্র উচ্ছৃঙ্খল শিক্ষার্থী ক্যাম্পাসে ভাঙচুর চালিয়েছে তাদেরকেও আইনের আওতায় নিয়ে আনতে হবে। উভয় পক্ষের কারো অন্যায় কর্মকাণ্ডকে ন্যূনতম বৈধতা দেওয়ার সুযোগ নাই। এরা উভয় পক্ষই উভয় বিশ্ববিদ্যালয়ের জন্য ক্ষতিকর, তাই তাদের শাস্তি নিশ্চিত করতেই হবে। ড্যাফোডিল ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক doctor M R Kabir the Daily ক্যাম্পাসকে বলেন, আমি এই ঘটনায় আজ সকাল পাঁচটায় কানেক্টেড হয়েছি এবং এখন পর্যন্ত কাজ করছি। আপাতত আমরা পরিস্থিতি সামাল দেওয়ার কাজ করছি। তদন্ত না হওয়ার আগ পর্যন্ত আসলে ঘটনার রুট সম্পর্কে বলতে পারছি না। তদন্ত না হওয়ার আগ পর্যন্ত আসলে ঘটনার রুট কজ সম্পর্কে বলতে পারছি না। তবে যতদূর শুনেছি ঘটনার সূত্রপাত দুই শিক্ষার্থীর কথা কাটাকাটি থেকে। তিনি আরও বলেন, আমাদের কিছু শিক্ষার্থীকে আটকে রাখা হয়েছে, আমরা তাদেরকে উদ্ধারের জন্য সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলছি। আর অনেকে আহত হয়েছেন, তাদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। তাছাড়াও সিটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি। ঘটনার বিষয়ে বক্তব্য জানতে সিটি ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ব্রিগেডিয়ার জেনারেল অধ্যাপক ডক্টর ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান এবং প্রো ভিসি অধ্যাপক ডক্টর কাজী শাহাদাত কবিরকে একাধিকবার কল দিয়ে পাওয়া যায়নি। আওয়ামী লীগ নেতাকর্মীদের স্ত্রীদের ওপর জামায়াতের হক ইস্যুতে বিস্ফোরক তথ্য দিলেন মির্জা গালিব। সম্প্রতি আওয়ামী লীগের পালিয়ে যাওয়া নেতাকর্মীদের স্ত্রীদের ওপর জামায়াতের হক আছে শীর্ষক bangladesh জামায়াতে ইসলামীর জেলা পর্যায়ের এক নেতার নামে চালিয়ে দেওয়া এক বক্তব্যকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়। বিষয়টি সহ জামায়াত ও ছাত্র শিবিরের বিরুদ্ধে চলমান প্রোপাগান্ডা নিয়ে বিস্ফোরক তথ্য দিয়েছেন ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি ও যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব। তিনি বলেন, আওয়ামী লীগের ফ্যাসিবাদী সময়ে জামায়াত শিবিরকে সিস্টেম্যাটিকভাবে ভিলিফাই করা হয়েছিল। মিথ্যার সাথে আরও মিথ্যা মিশিয়ে এক ধরনের ফিকশন বানানো হয়েছিল। দুঃখজনক হলো, অনেকে এখনও একই কাজ করতে চাইছেন। মির্জা গালিব বলেন, গতকালকে জিটিভির এক টক শোতে আমার একজন সহ আলোচক বললেন, সিরাজগঞ্জ জামায়াতের সেক্রেটারি নাকি বলছেন আওয়ামী লীগের পালিয়ে যাওয়া লোকদের স্ত্রীদের ওপর জামায়াতের হক আছে। আজকে সিরাজগঞ্জ জামায়াতের সেক্রেটারি আমাকে ফোন দিয়ে জানালেন এরকম কোনো কথা উনি বলেন নাই। আমি একটা ভিডিওতে দেখলাম উনি বরং বলেছেন আওয়ামী লীগের সাধারণ ভোটাররা পাঁচ আগস্টের পরে আমাদের দ্বারা কোনো ক্ষয়ক্ষতির শিকার হন নাই, এই জন্য তারা আমাদের ভোট দিতে পারে। প্রমাণ হাজির অথবা ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, এখন যিনি অভিযোগ করছেন যে সিরাজগঞ্জ জামায়াতের সেক্রেটারি ওই কথা বলেছেন, তার প্রমাণ হাজির করা উচিত। আর যদি যাচাই বাছাই ছাড়া ফেসবুকে ফটো কার্ড দেখে ভুল করে এরকম অভিযোগ করে থাকেন, তাহলে ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া উচিত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।